নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বেলাদত শরীফ হলো খুশি প্রকাশ করা। কিতাবে বর্ণিত রয়েছে, উলেদামাল্লাহু লাহু মা খুলিকাল ওয়াজুদ ওয়া লিয়ুসাউবিরু ওয়ালিদু ওয়ালা মাউলুদ উলিদা ইয়াউমাল ইসনাইন লিসনা আশারা ফি আখিরিল লাইল আউয়ালিল ইয়াউমির রবিউল আউয়াল ফাসবাহাত বাতু মক্কা তারকুসু তারাবা ওয়া তাযাল হারামু ফারহান আজাবা ওয়াস্তাবশারাত আহলুস সামাওয়াতি বিওয়ালাদাতিহি ফাজাত হযরত আমিনাতু আলাইহাস সালাম বিসাআদাতি ওয়া খাররাতিল আসনামু আলা রুসিহা ফালাহুন নাসাবুর রফিউল মুশাররাফু হুয়া সাইয়্যিদুনা মুহাম্মদ ইবনে আব্দুল ইবনে আব্দুল মুত্তালিব হাশিম সাইয়্যিদ বনি আদনান রুবিন জাদ্দি ইয়াতীমান রাদিয়া মিন সাদিয়া হালিমা তাসারা হালিমা। কিতাবে বর্ণিত হচ্ছে উলিদা মাল্লাহু লাহু মা খুলিকাল ওয়াজুদ উলিদা মাল্লাহু লাহু মা খুলিকাল ওয়াজুদ ওয়ালা ইউসাউবিরু ওয়ালিদু ওয়ালা মাউলুদ। তিনি এমন এক অজুদ মোবারক, আল্লাহ পাকের এত প্রিয় এবং পছন্দনীয় মনোনীত, তিনি যদি না আসতেন তাহলে আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন, কোনো অস্তিত্ব, কোনো মখলুক সৃষ্টি হতো না। উলিদা মাল্লাহু লাহু মা খুলিকাল ওয়াজুদ ওয়ালা ইউসাউবিরু ওয়ালিদু ওয়ালা মাউলুদ। কোন সন্তান, কোন পিতা আকৃতিতে আসতে পারত না। উলিদা ইসনাইন লিয়াসনা আশারা ফি আখিরিল লাইল আউয়ালিল ইয়াউমির রবিউল আউয়াল। যিনি সোমবার দিন এসেছেন, বারোই রবিউল আউয়াল শরীফের সোমবার শরীফে তিনি এসেছেন। ফি আখিরিল লাইল আউয়ালিল ইয়াউম, রাত্রির শেষ প্রান্তে দিনের শুরুতে, মির রবিউল আউয়াল অর্থাৎ রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সোমবার রাত্রির শেষ প্রান্তে দিনের শুরুতে তিনি অর্থাৎ আল্লাহ পাক ওনাকে জমিনে পাঠিয়েছেন। ফাসবাহাত বাতহু মক্কা তারকুসু তারাবা ওয়াতাজাল হারামু ফারহান আজাবা। মক্কা শরীফ খুশিতে আনন্দে তারা খুশি প্রকাশ করেছিল। ওয়াল হারামু ওয়াতাজাল হারামু ফারহান আজাবা, হারাম শরীফ খুশিতে আশ্চর্য প্রকাশ করেছিল। ওয়াস্তাবশারাত আহলুস বিওয়ালাদাতিহি, সমস্ত ফেরেশতারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূল রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বেলাদত উপলক্ষে সারা জমিনে কায়নাতের মধ্যে সুসংবাদ প্রচার করেছিলেন। ফাজাত হযরত আমিনাতু আলাইহিস সালাম বিসাআদাতিহি, আর হযরত আমিনা আলাইহিস সালাম তিনি তো ওনার মাতা হওয়ার কারণে উনি কামিয়াবি হাসিল করেছেন। সুবহানাল্লাহ। খররাতিল আসনামু আলা রুসিহা, সমস্ত জমিনের যত মূর্তিগুলি ছিল সেই রাত্রিতে উপর হয়ে পড়ে টুকরা টুকরা ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূল রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বেলাদত শরীফের কারণে। ফালাহুন নাসাবুর রফিউল মুশাররাফু ফাহুয়া সাইয়্যিদুনা মুহাম্মদ ইবনে আব্দুল ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম সাইয়্যিদ বনি আদনান। ওনার উচ্চ নসব নামা রয়েছে, যিনি বনি আদনানের, বনি হাশেমের, হযরত আব্দুল মুত্তালিব আলাইহিস সালামের আওলাদের অন্তর্ভুক্ত। রবীন্দ্র জাদ্দিহি ইয়াতীমান, যিনি দুনিয়াবী দৃষ্টিতে ইয়াতিম হিসেবে ওনার দাদা হযরত আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম এর কাছে লালিত পালিত হয়েছেন। রদিয়া মিন সাদিয়া হালিমা তাফাসারা হালিমা, এবং তিনি হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে অবস্থান করে দুধ পান করেছিলেন। সেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এ রবিউল আউয়াল শরীফের জমিনে আগমন করেছেন। সেটা একদিক থেকে ছিল বারোই রবিউল আউয়াল শরীফ, আরেক দিক থেকে ছিল সোমবার শরীফের অন্তর্ভুক্ত।